মান যারা নড়াবার পারি না গো।
বাংলা না ভাবি খে নাই কাজ কাম তুই করবি আর তোর মায়ের খালি খিলাবি খালি।
আজকে প্রত্যেকটা দিন খেলে আমার মায়ের নিয়ে কথা বলবো, মা শুনবো না।
ওই মাইসের হর ওসব নাই। হ্যাঁ হেরা মেরা বেড়া হ্যাঁ এতদিন করে থাকে।
মানুষের হরি থাকে, হসুর থাকে, হসুরে কামাই করে দেয়, হরিরে খায়। আমার কি বাপ আছে? আমার বাপ থাকলে কি আমার মা তোমারে নিয়ে পড়ে থাকতো?
ওই তোর বাপ নাই বুঝলাম, এতদিন থাকবো না বা
তো কোনে যাবো? আমার মার একমাত্র মেয়ে আমি, আমার মা কি ওনে যায় না খায় থাকবো?
হ্যাঁ একশো মন করে ধান পাই খাই আমি দুই বছর হেনে এক বছরও যায় না। হ্যাঁ দুইটা গরু আসাল তা বেচছি। হ্যাঁ ইচুরি করে খাবো, তোর মায় আর একটা কামড় দাঁত দিব না।
এই যে এই যে মা কল শুনবো, মা শুনলে কল মনে কষ্ট পাবো। এর খুব বেশি দিন ধরে আয় নাই কোন, আব্বা মারা যাওয়ার পরে একটা বছর হয়ই নাই।
হিসাব আছে কি? হ্যাঁ ওই তুই যে করছে এক বছর নাই আর এক বছর যদি থাকে এই বাড়ি ঘর বেগিছে তোর মায়ের খিলাম রাখবো।
খাওয়াবা খাওয়াবা। আমার মা কি আমারে পেটে পিছাল না? আমার মা কি ছোট আমারে খাওয়া বড় করে নাই?
ওই তোর বিয়া করতে গেলে কি এটা কি কথা চাল যে তোমার আমি পালমু?
এই তুমি আমার দায়িত্ব নিছো, আমার মার দায়িত্ব নিবা না?
তোর মা দায়িত্ব আমি মুখে, তোর মা আবো আই আষ্ট দিন তিনটা দিন থাইকা যাবো গা।
আস্তে শুনবো।
আমার আমার কুলাই না হন,
তের গুলি হেবারে করতেছ, আমার মাই না একটু সাইডে বেশি খায়
আমার কুলাই না হন। হ্যাঁ হাই হাই তুই এইভাবে খাবার আর অসুখ আছে?
না কি কও? আয় আয় তবা তবা আস্তাগফিরুল্লাহ, আমার মার অসুখ থাকবো কে?
হ্যাঁ আমার মনে ডিশে ডিশ নিয়ে বহে একবারে মাইলা দেয় একবার।
এলা যাও বাজারে যাও,
বাজারে যাও, আমি যে বাজারে গেতাছি কিন্তু এই যে খাওয়া খাওয়া কিভাবে কমান লাগে আমি দেখতাছি।
চাইলাই নো বিকালে রক্ত হইব।
চাইলাই নো
মিয়ন কোন নিয়ে যামু? এই গালে কামড় দিলে এই গালে দুঃখ পাই, এই গালে কামড় দিলে এই গালে দুঃখ পাই। একে তো মাও আর এক হলো জামাই। আমার মাও আছে, এত খামুকে কওয়ারি নে সওয়ারি নে।
চাচি এই শরীর রাখবো
বাবা তোমার কাকু তো এখন উঠে নাই।
এই একটু ডাক দিচ্ছে না দরকার হবে।
এই যে বাইরে হচ্ছে গো,
কাকা হান গো, হ্যাঁ আলমগীর আহেন।
কেরা
আহে না কে? সকাল সকাল একজন মানুষ বাইতে আইছে।
ভাত খাইলাম।
ও
আচ্ছা ওই যে কইছে না যে বউ জামাই মরলে বউ বিধবা হয়, বউ মরলে জামাই এতিম হয়।
হ্যাঁ
বিয়ার পরে করলাম না, চারটে ভাত খাচ্ছে, গরুর মাংস জানছে না, খাচ্ছে দিই মুখটা পুইরা গেল, বাবার জাল দিছে, জাল খাওয়ানো।
না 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 কাকা খাম না। ও
রান্দা খায়েন, রান্দা খায়েন, বুঝছেন?
আচ্ছা দেখ,
একদিন যে কইছি আমার রান্দা না কোনো কথা কবেন না, এবারে কোনো কথা কবেন না, এবারে কপালের মধ্যে ধান দুব্বা ছিঁড়ে আপনারা ছাইড়া যামুগা।
আচ্ছা
ভাল লাগে না এই বয়সে আপনার কাছে বিয়া বইছি।
আচ্ছা
এই যে এই রান্নার নিগাই আর মধ্যে বিয়ে হয়েছে খেতে দিছাল।
হ্যাঁ, এই যে প্যাড়ের পোলারে তো মানুষ এবার করে কথা কয় না,
আচ্ছা কাকা শুনেন, আমি তো বিশাল একটা ঝামেলায় পড়ছি।
কি হয়েছে কি
ওখানে এগুলো ভাইতাছি না, আমি এগুলো ভাইতাছি না, সংসার মানে এখন নাড়া ফিরে গেল।
ওই বলা আর নাই, জামাই আর বউ দুজনের সঙ্গে কি ঝামেলা?
সংসার ধ্বংস হইতে পায় বলা হান না কে, বেশি মানুষ না কে,
ঘরে বাইরে দুইজনে খায় আবার সংসার বলে ধ্বংস হয়ে যায়।
ওই যে আমার শাশুড়ি, হ্যাঁ সে সংসারে একবার খাইয়ে হালাইলো সোজা কথা।
শাশুড়ি?
হ্যাঁ
শাশুড়ি তোমার সংসার খাবো কে?
হাই হাই কি দেখি কয়
না, শ্বশুর মারা যাওয়ার পর আইসার যায় নাই?
আছে নাই তো আমার বাড়িতেই একটা বছর ধরে আমার বাড়িতে।
শাশুড়ি পালগা
পালবো কি ব্যাপারে, একশো মন করে ধান পাই দুই বছর খাই, হেই ধান এক বছরে জানা দুটা গাই বেচছি হিন্না নাই, মানে সব খাই হালাইছে একবারে।
কি করবার করছে
ওর বাড়িতে দেখে না কইরা।
হ্যাঁ কগা
আমি তার কোহাতাছি না।
কি করব
কি আমি বুদ্ধি দেয়ারি আমার জামাইরে পাঠারি, কিন্তু আমি তো আবার স্বার্থ ছাড়া নড়াচড়া করি না।
যদি বুদ্ধি কামে নাকি
আমি যাই তারে কমু যাওগা।
তা কবা কে?
তাহলে কি বা করে খেদা
চাষির কাছে এই বুদ্ধি আছে
বুঝো না কে? মানসে বউ তালাক দেয়, জামাই তালাক দেয়, ও জায়গায় শাশুড়িরে তালাক দিব।
শাশুড়ি কি আগে তালাক দিব?
হ্যাঁ আইসা দিল, শাশুড়ি কি বাকরে তালাক দিব?
শাশুড়ি তালাক ওই আইন আছে কি?
আইনে না থাকলে হন আইন বানাও, শাশুড়ি জামাই মেয়ে জামাই বেড়ায় উঠবো যাবো না, তালাক দেবার করে দাও।
আমি
এমন ভাবে তালাক দিবা শাশুড়ি জানি ভয় পায় যে হ্যাঁ হ্যাঁ আমি যদি এবার থেকে না যাই আমার মেয়ে তো ডিভোর্সি হবো।
ও শাশুড়ি আমার চাচারে যে তালাক দিয়ে বের করাবি।
হ্যাঁ
হ্যাঁ শাশুড়ি হলো আমার, তালাকটা আমি দেবেন।
তাইলে কেমনে করে খেদান লাগবে তাইলে?
দেন চাচি বলতাম নাই।
আচ্ছা তাহলে শুনো,
হ্যাঁ
কিন্তু রুপিয়া লাগবে, রুপিয়া।
টাকা লাগবে, টাকা দিমু, কিন্তু বাইতে দিকে আমি এটা হলে বাড়ছাই।
আবার এটা মেশে জানলে আবার আমার দুর্নাম হবে না।
দুর্নাম হয় গিয়া তোমার ঘরের বউ তোমারে কিছু না কইলে হয়।
হ্যাঁ
ঘরে বাইরে মিল থাকলে কত কিছু হয়ে যায়।
তুমি তো জানোই যে আমি তেমন নি না পারি না, তুমি তো বিশ্বাস করবাই না। হবো
তার মানে কি এবার স্বভাব আছে?
সব আপনি তাতে তুমি দেখতেছ।
আরে চাচি তো ঠিক আছে,
তুমি যে আমার টান দাও আমি যাই বেশি।
এই যে শুনো, অত ঘরের কথা বাইরে করার দরকার নাই। এই যে আলমগীর পঞ্চাশ হাজার টাকা আমার জামাইয়ের কোষে দিবে, তারপরে আমার জামাই অ্যাকশনে নামবো।
পঞ্চাশ হাজার
এটা জানা জানি হয় আমার পুরা দুর্নাম আলমগীর। তাছাড়া
এত রেহা
হবে না, তাহলে যাও গা।
তোর আর দুইটা আমার যদি তোর শাশুড়ি থাকে তোর সত্তর হাজার খেয়ে হেলাবো।
সত্তর হাজার বাড়ি বেছে নেব আমার।
তাহলে বাড়ি বেচবো না, পঞ্চাশ হাজার টাকা দিবে।
আমি শুধু কথা অনেক দেওয়াটা পাগল হয়ে গেছি গে এই শাশুড়ি নিয়ে।
তুই তুই কি এখন কি গাড়িতে রেখে দিবি?
গাড়ি ধরতে খেতে যাবো না,
তাইলে
না
গাড়ি ধরে আমি খেতে আমার থাকবো তাহলে।
তাইলে আর এই যে আমার বউ যে বলতে দিল একাই যাবো গা।
হ্যাঁ একাই যাবো গা।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রাজি আছি আমি, রাজি আছি।
এই শুনো, টেহাটা আগে কষে নিও, তারপর অ্যাকশনে নাইমো।
টেহা দিয়ে নেবা আগে।
টাকা নিয়ে কোনো সমস্যা নাই, টাকা নিয়ে কোনো সমস্যা নাই, আপনি খেদাইয়ে দেন।
টেহা না নিলে
টেহা দিমু তো।
দিমু তো না, ওর যাই আগে ও তোমার চাচা রাতে টেহা দিবে, তোমার চাচা হাতে টেহা পেয়ে কইছে থুবো, তারপরে সেকশনে নামবো।
হ্যাঁ
এখন তোর শাশুড়ি কি করতেছে?
ওখানে আমার শাশুড়ি কি করতেছে? দুই ডিশ খাইয়া এহা আবার ফুফাইয়া ঘুম পাতাছ।
কে তুমি কি ভাবছিলে যে তুমি যাবা আর তোমার নাকি সিডাং হয়ে থাকবো?
তাইলে যাই, তাহলে
যাও, টেহাটা আগে নিয়ে নইও।
টেহা নিমনি।
টেহা নিমনি মানে
টেহা দিমুনি? হাই হাই চাচি, এহা আবার অবাক হলো কেন?
কিবা করি?
টেহা তো দিমুই, টেহার মুকালা।
টেহার মুখ কালা, বুঝো নাই? হ্যাঁ,
তাহলে বাইতে থাকো, বেজায় বেড়ে আইসা।
এন্দা এন্দা এখন যাই, মোটর ঘুমাই।
রাস্তা ভালো আছেন দা?
হ্যাঁ
আবারও কইলাম টেহা কিন্তু আগে হাতে নিয়ে নইও।
তোর হরি ঘুমাইছে, আমি গেলে তো তোর হরি রোগালে হুমো হইয়া মনে করে এমন ভাবে ধরুম তুই এলাকার মানুষের দেখাবি এইভাবে নাকি ডাক দিয়ে
হয়েছে। হ্যাঁ খালি আপনি ঘরে ঢুকেন বুঝছেন, তারপর মনে করলেন যে যা কিছু করার না কেন করতাছি।
হ্যাঁ ঢুকে আমি কিন্তু জাপ দিব। হ্যাঁ তুই গেদাই করিস, কিন্তু পরে ডাক দিস, কথা পরে ডাক দিস.
হ্যাঁ পরে ডাক দেবো, পরে ডাক দেয় কোন ডাক দে, আমার জানা আছে আমি দিমুনি। কাকা তুমি যাও না, যাও
একবারে যাওয়ার নগনে জাপ দেওয়ার নগনে ডাক দিও না, একটু আইলে নেবে দিও।
যাও। কেন কোনে আসুন গো, সালো কোনে হন গো। হাই রে হাই, এই এই খুলো খুলো।
কি হইছে?
হ্যাঁ এই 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 ঘরে এই কে
কি হইছে? ঘরে গিয়ে মানে মা ঘুমাইছে, মারে ঢালকা। কি হইছে তুমি?
তোর মাই ঘুমাইছে? এই ঘরে, এই ঘরে আমি লোক দেখছি, এই ঘরে তাহলে কেন গেছে আমি দেখছি।
হ্যাঁ কি? আমার মার স্বভাব চরিত্র নিয়ে কথা কবা না।
তোর মার সবার তুই তুই কথা কম না, তুই এটা খুলে দেখ। আমি
আচ্ছা তোমরা চিল্লাচিল্লি করতেছো কে?
হ্যাঁ
কে বলে ভাত খাই আমি একটু ঘুমাইছি, তো কিছু বুঝতেছি না।
ঘুমাই
আগে কি হয়েছে?
আমিও মা বুঝতাছি না, আমরা রান বান্নি কে বসি দেহ যাতে মশলাপাতি রইস।
আলমগীর আলমগীর তুমি আমার দুইশো না বেচতে এনে মনে করো যে হ্যাঁ আমার দুইশো টাকা দিয়ে নিয়ে আইছে, আমি আমার দোষ নাই, আমার দোষ নাই, আমার দোষ নাই।
বুঝছ নাই? ওই যে দেখ বাইরা ওই
এলা ওই বেটা আমার ঘরে কিবা করে এলাম তো কিছুই জানি না।
দেখছ
ছি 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 মাসি, আমার বাপটা মরছে একটা বছর হয় নাই, তুমি মেয়ার জামাই বাড়ি মেয়ার জামাইয়ের কাছে থাকো, মেয়ারই স্বাস্থ্য চাচা শ্বশুরের লগে তুমি ঘরে ঢুকছো মাসি, তাও টেহা দিয়ে নিয়ে আইসাও।
তোর মাই মাংস মার খাওয়া হন।
তুই এই কথা কবে বললি? আমি তো দরজাটা খুলে ঘুমাইছিলাম, কিন্তু আটকাই না আসলো। আমি ঘুম থেকে তোকে চিল্লানি পায়ে উঠাইলাম। এইবার কলম করে দিলে তোর বাপটা কতদিন ধরে মরছে।
দেখো মা, তুমি আর নিজের সাধু দাবি কইরো না, আমার যতটুকু বুঝার যতটুকু দেহার নিজ জ্ঞানে বুঝছি, নিজ চোখে দেখছি, এনে আর তুমি আমার কি এক্সকিউজ দিবা?
এই যখন আমি যে বাজারে গেলাম আইজেন দেখি না যে বাইতে রইছে, এবার শাশুড়ির আমার দরকার নাই। আর মান সম্মান মারছে একবারে, একবারে মারছে।
যাও গা এলা, যাও গা, আমার বাপেরে তো খাইছাও, এ মেয়ের সংসারটা খাইও না, যাও গা।
হাই রে হাই, করছো না তুই আমার হলো কামাই কম। হ্যাঁ লাগিয়া সেরকম বুদ্ধিটা দিছাল, বুদ্ধিটা দিছাল, এই বুদ্ধি মতো খেদাই দিলাম। কি কইন ভাই?